ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্তকোটি সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাই চরণে দণ্ডবত প্রণাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব এবং বৈষ্ণব যারা অনলাইনে আমার যত ভক্তবৃন্দ আমার ইয়ে দেখেন, এই ভিডিও দেখেন, তাদের চরণে আমার দণ্ডবত প্রণাম এবং সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী যারা আছেন তাদের চরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে, আর অনলাইনে যারা যে সমস্ত ছোটরা আমার যে ভিডিও দেখছেন আর কি, ছোটো বড় ভিডিওগুলো, তাদের জন্য আমি জানাই আমার ভালোবাসা, আন্তরিক ভালোবাসা এবং বড়দের আমি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ভাগবত কথায় প্রবেশ করছি। তো বাবা, ভগবান তো এই পৃথিবীতে বহু লীলা করে গেছেন, এসে ছোট থেকে সেই জন্মে থেকে একদম মানে মৃত্যুর আগে পর্যন্ত বহু বিভিন্ন রকম লীলা করে গেছেন। তো তার মধ্যে একটা লীলার কথা আজকে আমি বলবো, সেটা হচ্ছে বরাহ লীলা, মানে বরাহ অবতার উনি ধারণ করেছিলেন, করে উনি কি করেছিলেন সেটা সম্পর্কে আজকে আমি বলছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখে তারপরে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। তো পূর্বে যখন মহাপ্রলয় হয়েছিল সেই সময় ভগবান কারণ সলিলে নিদ্রায় আচ্ছন্ন হয়েছিল নারায়ণ। তো তখন তিনি নিজের পত্নী পৃথিবীকে তার উদরে লীন করে রেখেছিলেন। হ্যাঁ, ভগবান চলে গেছে, ওনার লীলা এখানে শেষ হয়ে গেছে, উনি চলে গেছে সলিলে, আর ইয়েতেও তার স্ত্রীকেও উনি নিজের উদরে নিয়ে নিয়েছিলেন। তো এই সবই হচ্ছে তার লীলা কথা, আর কিছুই না কিন্তু। হ্যাঁ, তো সৃষ্টিকার্য সমাপন হলে ব্রহ্মা যখন দেখলেন পৃথিবী জলের তলায় চলে গেছে, তখন ব্রহ্মা মানে সৃষ্টি করতে ব্যস্ত ছিল তো তখন খেয়াল করেনি। এবার হঠাৎ করে যখন সৃষ্টি শেষের পর তাকিয়ে দেখছে পৃথিবী নেই, পৃথিবী জলের তলায় চলে গেছে, তখন ব্রহ্মা মনে মনে ভাবছে যে এ মা, আমি এবার কি করব, পৃথিবীকে আমি কীভাবে উদ্ধার করব, আমার তো সৃষ্টি করার মানে আদেশ হয়েছে, তো আমি সৃষ্টি করতে করতে এবার এটা কি হলো, আমি কি করে এবার ওকে উদ্ধার করব, এটা ভাবছে আর কি। তো ব্রহ্মা যখন এরকম চিন্তা করছে তখন হঠাৎ তার নাকের ছিদ্র দিয়ে অঙ্গুষ্ঠ মানে এক আঙ্গুল পরিমাণ একটা বরাহ শিশু বেরিয়ে গেল, হট করে বেরিয়ে গেল। দেখতে দেখতে সেই বরাহ শিশু আকাশপথে চলে গেল। হ্যাঁ, বেরিয়েই আস্তে আস্তে করে আকাশে বড় হতে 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 আকাশপথে চলে গেল। এবার একটা বিরাট হাতির মতন শরীর ধারণ করলো। হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে বিরাট পর্বতের মতন হয়ে গেল। তো এরকম বিরাট শরীর ধারণ করলো। এবার সনকাদি মুনিগণ মানে ব্রহ্মার পুত্ররা ভাবতে লাগছে এটা কি হলো, যে এই মানে প্রাণীটা তো আজকেই সৃষ্টি হলো, একটু আগে এক আঙ্গুল পরিমাণ ছিল, এটা কি করে এইটুকু সময়ের মধ্যে এত বড় আকার ধারণ করলো কি করে? এইবার ভগবান পর্বতের আকার ধারণ করে গর্জন করে উঠল, ঘর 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 শব্দ করতে লাগলো। তো তার এই ঘর ঘর শব্দ শুনে জনলোক, তপলোক, সত্যলোককে যত মুনি ঋষিরা ছিল সব ভয়েতে বেদমন্ত্র পাঠ করতে শুরু করে দিল। এবার শূকরটি কী করলো, তীব্র বেগে আকাশে উঠে ঘাড় বেঁকিয়ে খুরের সাহায্যে যত মেঘ, আকাশের মধ্যে মেঘ, মেঘকে এরম বিদীর্ণ করতে লাগলো। হ্যাঁ, তার চোখ দিয়ে একটা আগুনের জ্যোতি নির্গত হতে লাগলো। সে এক অপরূপ শোভা লাগছিল তাকে দেখতে। হ্যাঁ, দাঁতগুলো সাদা, অত্যন্ত ভয়ঙ্কর দেখাচ্ছিল, তীক্ষ্ণ। মুনি ঋষিদের দিকে এরম শান্ত দৃষ্টিতে উনি তাকিয়ে জলের মধ্যে উনি এসে তীব্র বেগে ঝাঁপ দিল। মনে হলো যেন সমুদ্র যে উদর, মানে সমুদ্রের বুক বিদীর্ণ করে মানে উনি তলায় চলে যেতে লাগলো। এবার সমুদ্র উত্তাল তরঙ্গরূপ বাহু তুলে আর্তনাদ করে উঠল, কেঁদে বলল, হে যজ্ঞেশ্বর, আমাকে রক্ষা করুন। হ্যাঁ, তখন তারপর তিনি এবার বড় রূপ নিয়ে ভগবান কী করলো, রসাতলে চলে গেল। রসাতলে গিয়ে শুকতে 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 তখন পৃথিবীকে দেখতে পেল এবং তার দুটো দাঁতের করে পৃথিবীকে ওপরে তুলে আনতে শুরু করলো। হ্যাঁ, এবার যখন নাকি উপরে তুলে নিয়ে আসছে, ঠিক সেই সময় কি হলো, ওই হিরণ্যাক্ষ মহাপরাক্রমশালী অসুর আর কি, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপুর আর হিরণ্যাক্ষ দুজন দু ভাই ছিল। তো হিরণ্যাক্ষ কী করলো, গদা হাতে নিয়ে ওকে আক্রমণ করলো। হ্যাঁ, তখন হিরণ্যাক্ষকে এমন, তখন উনি কী করলো, প্রচণ্ড রেগে গেল। রেগে গিয়ে বরাহরূপী ভগবান রেগে গিয়ে হিরণ্যাক্ষকে এমনভাবে বধ করলো যে তার মুখ রক্তে, হিরণ্যাক্ষের রক্তে পুরো লাল হয়ে গেল। এবার ভগবান কী করলেন, ওই বরাহরূপী ওই ভগবান কী করলেন না, পৃথিবীকে আস্তে আস্তে করে ওনার দাঁতের সাহায্যে, হ্যাঁ, আস্তে আস্তে করে ওপরে তুলে আনতে শুরু করলেন। এইবারে তারপরে উনি জলের ওপর উঠে এলেন, এসে পৃথিবীকে উনি জলের ওপরে স্থাপন করলেন। তো এটাই ছিল ভগবানের বরাহলীলা, মানে এই একটা অবতারের কথা। হ্যাঁ, উনি এই রূপটা একসময় নিয়েছিলেন। তো আজকে আমরা যে পৃথিবীতে বাস করছি, হ্যাঁ, সেই পৃথিবীরই ঘটনা, জীবনী আজকে বললাম তোমাদের কাছে, কিভাবে পৃথিবী জলের তলায় চলে গেছিলো এবং তার থেকে ভগবান কি করে আবার উদ্ধার করলেন। এটাই ছিল ভগবানের একটা বরাহ রূপ ধারণ করে উনি এই লীলাটা করেছিলেন। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা মানে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ছোটো বড় ভিডিওগুলো। হ্যাঁ, ভুল ত্রুটি অপরাধ কোনো কিছু থাকলে সেগুলো ক্ষমা করে দেবে, মার্জনা করবেন আপনারা। তো আর যারা নাকি আমার এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা আমি আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য আপনাদের সহযোগিতা সবসময় আমি কামনা করি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। তো আজকের মতো আমার এটা আমি রাখছি আজকের মতন। আবার পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হব।